এই যে মেটে আলু গাছ দেখো কত মোটা, এই মেটে আলু গাছের গোড়ায় কিন্তু অনেক বড় মেটে আলু হয়েছে, প্রায় 8-9 কিলো একটা মেটে আলু হয়েছে। গাছ এখনো জ্যান্ত, মরিনি, শুকায়নি আর কি, তাজা আছে। তো অত বড় আলু তো আমাদের লাগবে না, তার থেকে এই কিছুটা আলু আমরা নিয়েছি গাছের মুখটা। এই মেটে আলু দিয়ে আজ ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। চলো রান্না করে যাই। এই আলুটা বাড়ির তো, ওই জন্য গায়ে মাটি লাগানো আছে, এটা পরিষ্কার করে তারপরে কাটবো। বাজারে হলে কি হয়, এই গায়ের মাটি ধুয়ে রেখে দেয়, হচ্ছে পরিষ্কার লাগে। আর এটা কাদা মাখানো আছে, কেমন লাগছে হয়তো তোমাদের কাছে। কাদাটা ধুয়েই আমি আলুটা কাটবো। আর এই যে tangra mach, এই ট্যাংরা নোনা ট্যাংরা, এই শীতকালে ট্যাংরা মাছ আর মেটে আলুর তরকারি কিন্তু খুবই সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, TKD ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রান্নার সাথে চলে এসেছি। আজকে বানাবো খুব সুন্দর একটা রেসিপি। আজকে এই যে tangra mach দেখো কত বড় বড়, এই tangra mach দিয়ে আর বাড়ির লাগানো মেটে আলু, অনেকে সুবরি আলু বলে, সে আলু দিয়ে রান্না করব। এখানে কিন্তু বেশ অনেকগুলোই tangra mach আছে, আর অনেকটা আলু দিয়েই পরিবারের সবার জন্য আজকে রান্নাটা করব। তোমরা রান্নার সাথে থাকো, দেখতে থাকো কেমন ভাবে সহজ উপায়ে সুন্দর টেস্টি খাবারটা বানাই। মানে একদম দুটো মশলা দিয়ে তরকারিটা এত টেস্ট লাগবে। আর হচ্ছে এই মাছ তো তার সঙ্গে জমেই যাবে। প্রথমে মাছগুলো কেটে নিয়ে আর মেটে আলু ধুয়ে কেটে নেব, তারপরে রান্নার কাছে যাব। আলুটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এবার আলুটা আগে কেটে নেব, তারপরে মাছটা কাটবো। আলুটা কাটার আগে দেখো কতটা মানে ফেটে ফেটে যাবে, আলুটা এতই সুন্দর। দেখো কাটতে হবে না, আলু বাড়ির আলু যে কত সুন্দর হয়। বাজারে কিনে খেলে কি হয়, আলু সিদ্ধ হয় না। এই ফাঁকে কাবার কাদা ছিল, এত ডলে ডলে ধোয়া হলো। এই আলু বেশি জাল খাবে না, মাছের সঙ্গে একটু ফুটিয়ে রান্না করলে না টেস্ট হবে, ওই জন্য একটু বড় বড় করে কেটে নিই। এরকমই হয়, টাটকা না একদম বাড়ির। আর দোকানে থেকে কিনলে কি হয়, অনেক দিনের থাকে বাজারে, সব প্রতিদিনের জিনিস তো আর প্রতিদিন বিক্রি হয় না। দেখো আলু কাটতে হচ্ছে না, তার আগে ফেটে ফেটে যাচ্ছে।
কিন্তু আমার খুব ভালো লাগে, আমার এটা খুব প্রিয় খাবার আলু। দেখো আলুটা কেটে কতটা আলু হয়েছে, অনেকটাই আলু হয়েছে। আর এই পুরো আলুটাই রান্না করব। আমাদের বাড়ির সবাই এই আলু, মেটে আলু খুব পছন্দ করে। আর তার সঙ্গে ট্যাংরা মাছ আর কিছু চাই না, এই এক ভাগে খাবার দিয়ে সবাই খেয়ে নেবে। দেখো এক গামলা, বড় গামলার এক গামলা আলু। এবার এই মাছগুলো কেটে নিই পরিষ্কার করে। আর ট্যাংরা মাছ কাটতে কিন্তু খুবই সহজ, অনেকে হয়তো কাটা দেখে ভয় পায়, কিন্তু কাটা খুবই সহজ। এই যে দাড়িগুলো কেটে নেবো। আলু কেটেছে হাত স্লিপ হয়ে গেছে। আর ট্যাংরা মাছে কোনো আষ্টে থাকে না, এই তিনটে কাটা আর এই দাড়িগুলো কাটলেই হয়ে যায়। ভিতরে এটা ফেলে দেবো ফুলকোটা, পেট কাটতে হবে না, এখান থেকে টান দিলে সব বেরিয়ে আসবে। ভিতরে কিছু নেই, তেল হয়েছে। দেখো বড় বড় ট্যাংরা মাছ। সব মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এবার পরিষ্কার করে লবণ দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়ে আসবো। লবণ দিলে কি হবে, গাঢ় যে এই ছালটা পরিষ্কার হয়ে যাবে আর নাল ভাবটাও থাকবে না। পরিষ্কার করে ধুয়ে রান্নার কাছে আসছি। সবকিছু পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার উনুনটা জ্বালিয়ে দেবো। প্রথমে করব জল গরম, তারপরে মাছটা ভাজবো। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, তরকারিতে দেবো বলে জলটা গরম করে নিই। গরম জল দিলে তরকারির কালারও সুন্দর হয় আর টেস্টও খুবই সুন্দর হয়। মাছ ভাজার জন্য আগে হলুদ লবণ মাছে মাখিয়ে নেবো। দিয়ে দিচ্ছি লবণ আর দেবো হলুদ। তরকারিতে দেওয়ার জল গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো।
ফটে যাও, ফটে। মাছগুলো দেখো আমি কড়া করে লাল লাল করে আর কি ভেজে নিয়েছি, তুলে নেবো এবার। মাছগুলো খুবই ফুটছে বাবা, পাশে বসা যাচ্ছে না। এই দেখো লাল লাল করে একদম কড়া করে ভেজে নিয়েছি। এটা হচ্ছে গাট, এই গাট দিয়ে মাছ তেলে দেবো, দিয়ে দৌড়, কেননা মাছগুলো খুবই ফুটছে। ভয় লাগছে দিতে। মাছগুলো সব আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তরকারিটা বসাবো। মাছ ভাজা তেলেই আবার একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার আলুগুলো তুলে দেবো। তরকারিতে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেবো। এখানে নিয়েছি গোটা জিরে আর দারচিনি আর 3টে এলাচ, এটা আমি বেটে নেব। আলুটা দেওয়ার পরে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা 2-3 মিনিট ভেজে নিয়েছি, আর যে গরম জল করে রেখেছিলাম এবার আলুটার ভিতরে দিয়ে দেবো। তরকারি আমার ফুটে গেছে, এবার দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব তরকারিটা। মশলা করা হয়ে গেছে, ওর সঙ্গে কিছু কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা বেটে নেবো।
3-4 মিনিট আমার ঢাকা দিয়ে আলুটা রান্না করা হয়েছে। দেখো আলুটা একদম গলে গেছে, একদম নরম হয়ে গেছে আলু। এবার বেটে রাখা মশলাটা ওর ভিতরে দিয়ে দেবো। মশলাটা দেয়া হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাঝে জায়গা।
মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে আবার 2 মিনিট রান্না করে নেবো। বেশি নাড়ানো যাবে না, আমি বললাম না আলুগুলো এতই ভালো, বেশিক্ষণ জাল দেওয়া লাগে না। 5-7 মিনিটে আলু গলে একদম পায়েস হয়ে যাবে যাকে বলে। মাছগুলো উপর দিয়ে দিয়ে ঢেকে দিলাম, কেননা মাছগুলো ভালো নেড়ে চেড়ে মেশানো যাবে না, কারণ আলু একদম গলে যাবে। ওই জন্য মাছগুলো দিয়ে আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই। মেটে আলু ট্যাংরা মাছের তরকারি আমার রান্না শেষ। এবার তরকারিটা নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল রাখবো, তার কারণ হচ্ছে মেটে আলু মানে গলে গিয়ে ঘন হয়ে যায়, নামানোর পরে ঠান্ডা হলে তরকারিটা একদমই ঘন হয়ে যাবে আর জমে যাবে। জন্য একটু ঝোল ঝোল নামাচ্ছি। এক কড়াই হয়েছে তরকারি।
তাদের তো গেল।
মেটে আলু আর ট্যাংরা মাছ আমার রান্না হয়ে গেছে। এতটা ভারী ধরে রাখতে পারছে না, আগে রেখে অনেকটাই আজ তরকারি রান্না করে দিচ্ছি বাড়ির সবার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আমাদের পেজ TKD family, এই পেজটা অবশ্যই তোমরা ফলো করো। সবাই একটু শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছায় ভিডিওটি, আর আমাদের ফলোয়ারটা <laughs> একটু বাড়ুক। আর তোমাদের কাছে এটাই চাওয়া, আস্তে আস্তে আরো সুন্দর করার চেষ্টা করব। যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা চোখে দেখো। নতুন শুরু করেছি, আমি ঠিকঠাক পারি না, আমিও বুঝতে পারি। ইউটিউবে TKD family চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে অন্য কোনো ভিডিও। আজকের মতো টাটা।